কুয়াশা কুয়াশা। হ্যালো এভরিওয়ান, তো এটা আমার ফার্স্ট লং ভিডিও। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো আর ঘরের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এই জাস্ট উঠলাম, মানে একবার উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছি। তো আমি কালকে শ্যাম্পুটা করে রেখেছিলাম। আমি না এত আস্তে কথা বলে দিয়েছিলাম যে আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে, ভোরবেলা ছিল তো। তো আমি ওখানে বলছিলাম যে আমি মানে আগের দিন শ্যাম্পু করেছিলাম, তো নিরামিষ ছিল, বা স্নান করে এসে পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার সময় দেখা হচ্ছে। তো আমাদের বাড়ির সামনের বিল্ডিংয়ে আমরা গিয়ে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম।
তো আমরা এখন পুষ্পাঞ্জলি দিয়ে এসে আবার যাচ্ছি।
তো পুষ্পাঞ্জলি দিয়ে এসে আমি আর বোন আমাদেরই বাড়ির এইখানটা একটু ঘুরছিলাম। তো দেখো পুরো কুয়াশা কুয়াশা। আমি না এত লেট করে উঠি, এরকম সকাল খুবই কম দেখি।
আমরা গেছিলাম পার্কে, কিন্তু ওটা বন্ধ। আমরা আবার ঘরে যাচ্ছি। স্ট্রেট চুল এ কার্ল করবে, আমার কার্ল চুল আমি স্ট্রেট করবো।
তো ব্যাকগ্রাউন্ডটাকে না তোমরা ইগনোর করো, খুবই বাজে অবস্থা, একটা প্রবলেমের জন্য না খুবই অগোছালো হয়ে রয়েছিল। তো যাই হোক, এখানে বললামই যেটা যে আমি স্ট্রেট করবো, কার্ল করবে। তো শেষ পর্যন্ত আমরা মানে স্ট্রেটনার দিয়ে আমরা কার্ল করার চেষ্টা করছিলাম, তো হচ্ছিলোই না, আর ভীষণ টাইম লাগছিলো, তো লেট হয়ে গেছিলো। তো তারপরে বোন বললো যে ক্রিম্পিং করে দিতে, তো ওইটা করা হচ্ছিলো, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে ওটা ভালো লাগছে না ওর মুখে, বাচ্চা তো ভালো লাগছিলো না অতটা। তো শেষ পর্যন্ত যা মানে কার্ল করা ছিল বা যা ক্রিম্পিং করেছিলাম সব আবার স্ট্রেট করলাম। আর আমি কিছু করিনি, মানে কিছুই করিনি, যেমন ছিল তেমনই রেখে দিলাম। তো তারপর আমরা রেডি হচ্ছিলাম, রেডি হওয়ারও না কিচ্ছু ক্লিপ নিতে পারিনি, ভীষণ লেট হয়ে গেছিলো। কেন জানি না, আমার প্রত্যেকবার লেট হয়ে যায়, আমি যতই টাইমিং মেনটেন করে চলি না কেন, বাট তারপরে সেই মানে শেষ মুহূর্তে আমার লেট হবেই। তো কিছু নিতে পারিনি ক্লিপ, একটা অগোছালো পুরো একটা ভিডিও হয়েছে, এবার তাও আমি শেয়ার করব। একটু আধটু যা ক্লিপ নিয়েছি অ্যাড করলাম। তো এখানে আমি ময়শ্চারাইজারটা মেখে নিচ্ছিলাম, আর খুঁজে পাচ্ছিলাম না কিছু হাতের কাছে, মানে এইটাই হয় যখন দেরি হয়ে যাবে দেখবে কিচ্ছু খুঁজে পাবে না। তো এখানে বোনকেও আমি একটু করে দিচ্ছিলাম, হালকা ফুলকার মধ্যেই যেটুকু হয় আর কি দিনের বেলা সরস্বতী পুজোয়। তো এখানে আমি প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। দিনের বেলা সরস্বতী পুজোয় আমি বেশি মেকআপ করি না, এমনিতেও আমি করি না মেকআপ বেশি, তো বাট তাও প্রাইমারটা অ্যাপ্লাই করেই নিলাম।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
বোন আয়।
দাঁড়াবো তুলবো।
কোথায় দাঁড়াবি?
কেন?
এই হয়েছে।
1:30 বাজে এখন।
আমি সবসময় লেট করি, তো যাই হোক প্রচন্ড রোদ। এই যে আমরা তিনজন, আমাদের সাথে আরো একজন জয়েন হবে। তিনজনে
10 বার ভিডিও নিতে গেলে
খেতে দেওয়া হয় তোমাকে এখনো নিয়ে নেবে।
হ্যাঁ অবশ্যই।
কত
মানে লজ্জা লাগছে, মনে হচ্ছে কেন এসেছি, অকওয়ার্ড ফিল করছি নিজেদের স্কুলে এসে
এসে নিজেরাই অকওয়ার্ড ফিল করছি। ব্লগ করছি।
ওই সেই মাসি,
এটা আমাদের স্কুলের ঠাকুর। এই যে আমাদের স্কুল।
জানো, প্রায় 2 বছর হলো এই স্কুল থেকে আমি পাস আউট করে গেছি, কিন্তু তাও প্রত্যেক বছর মানে এই 2 বছর, আশা করি পরের বছরগুলোতেও আসতে পারবো, একই অনুভূতি নিয়ে আসি। তবে একটা জিনিস মিস করি, সেই বন্ধুদের সাথে জোট বেঁধে কুপন নিয়ে স্কুলে খেতে যাওয়া। আর এটা হচ্ছে আমাদেরই স্কুলের প্রাইমারির ঠাকুর। আমার প্রাইমারিও এই স্কুলে, আমার হাই স্কুলিংও এই স্কুলেই। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে, প্রত্যেকটা কোনায় কোনায় আমার এই স্কুলের স্মৃতি জড়িয়ে আছে, খুব মিস করি।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। অনেকদিন পর স্কুলে এলাম, অনেক স্মৃতি সেইগুলো মনে পড়ে গেল।
আমরা নেক্সট যাচ্ছি, নেক্সট না অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি কালীবাড়ি।
আমরা বেরোই সরস্বতী পুজোয় কালীবাড়ি আসবো।
কালীবাড়ি ছাড়া আর কিছু নেইও, যাবো কোথায়?
উলুবেড়িয়া মানে কালীবাড়ি, উলুবেড়িয়া কলেজ আর বিনাপানি স্কুল আমাদের কাছে এই হচ্ছে ডেস্টিনেশন।
না হাই স্কুল যেটা যাই না সাধারণত বেশি, খুব বেশি।
ভাই, আমরা হাই স্কুলে যাই।
বাট উলুবেড়িয়া মানে আমরা এখানে লোক জাজ করছি, এটাই হচ্ছে ব্যাপার।
আমরা ভীষণ টক্সিক,
খুব টক্সিক।
আমরা জাজ করি লোককে।
লোকেরাও করে আমাদের, সেটা আলাদা ব্যাপার, আমরা বেশি করি।
কিন্তু আমরা বেশি করি।
আর আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই আমার মুখটা খারাপ লাগছে, মানে সেই দিকেই লাইটটা বিরক্তিকর মার্কা পড়ে যাচ্ছে।
আমরা এটা
এদিকে আমি করছি আর এদিকে এ করছে, দুজনেই করছি, কারণ আমাদের খেয়ে দেয়ে কাজ নেই।
কিন্তু আমি জানি ও ল্যাজখোর, তাই আমার ভিডিওটা আগে দেখতে পাবো,
কারণ আমরা জানি আমাদের খেয়ে দেয়ে কাজ নেই। আমার ব্লগটা যে কি বিচ্ছিরি মার্কা হবে, মানে কোনো অ্যাঙ্গেল নেই। আমার লজ্জা লাগছে, আমি নামিয়ে নিচ্ছি, আর অ্যাঙ্গেলই নেই কোনো। মারধর করে এসছি কালীবাড়ি, মারধর, কে চুল ধরে করছে, কে এ করছে, পুরো মারধর করে এসছি।
আমরা।
তো এটা ছিল সেদিন আমাদের উলুবেড়িয়া কালীবাড়ির ভিড়, বীভৎস ভিড় ছিল। মানে আমরা মায়ের মূর্তিটাও ঠিকঠাক দেখতে পাইনি, আমরা ঢুকতেই পারিনি মাঠে, এত প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা ব্যাকে কালী মন্দিরে গিয়ে একটুখানি টাইম কাটিয়ে বেরিয়ে এলাম। তারপর তো এখানে আমরা গিয়েছিলাম ফটো তুলতে। আমাকে না বেশিরভাগই ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আমার এখনও ওই কনফিডেন্সটা আসেনি যে আমি ওরকমভাবে বলে বলে ভিডিও করব। তো একটু ম্যানেজ করে নিও, আস্তে আস্তে হয়ে যাবে অভ্যাস।
এই বাবা, আমার চুলটা খুলে যাচ্ছে।
এই যে বড় ছোট বাড়ি দেখলে অ্যাস্থেটিক দেখেই দাঁড়িয়ে পড়ি।
আমরা এতক্ষণ ধরে ফটো তুলছিলাম কিন্তু কোনো ভিডিও করিনি, আমরা নাকি ব্লগার হব। দেখ এদিকে,
আমার মুডটা অফ হয়ে গেছে ভাই। বন্ধ করে দে।
আমরা নাকি ব্লগার হব।
আমার বাড়ির পুজোটা দিয়ে বাড়িয়ে দেবো। ও এখানে ব্লগ বানাচ্ছে, আমি এখানে ব্লগ বানাচ্ছি, কিন্তু কি বানাচ্ছি দুজনেও জানি না।
আমার সাজগোজ পুরো ওলট পালট হয়ে গেছে, এত ভিড় ছিল। এটা আমি আগেও বলেছি না, আমরা ফটো তুলতে এত ব্যস্ত ছিলাম যে কিছু করিনি, মানে ব্লগ করিনি, ভিডিও করিনি।
বলো। ব্লগ ব্লগ করা হয় আমরা এভাবে ভিডিও মনে
এখানে তাই হঠাৎ করে মনে পড়ে গেছে, তাই এও স্টার্ট করে দিয়েছে আর আমিও স্টার্ট করে দিয়েছি।
দুজন মিলে একসাথে।
হ্যাঁ, আমাদের দুজনের একসাথেই মনে পড়ে সব কিছু।
ওই হাই স্কুলে ঢুকবি নাকি তোরা?
লাস্টে একটু গড়বড় হয়ে গেছিলো, তো তাড়াহুড়োর চক্করে আমি ব্লগ করিনি সেরকম। এখন অনেক দেরি হয়ে গেছে, তো আমি বাড়ি এলাম। তখন মানে মোমো টোমো খেয়েছি, খেয়ে বাড়ি এসেছি। তো অনেক কিছুই মানে ক্লিপ নেওয়া হয়নি, ভুলে গেছি, সব মাথা থেকে বেরিয়ে গেছে। তো ভাবলাম বাড়িতে এসে এন্ড করে দিই। মালা উল্টে গেছে আমার, যাই হোক। তো ভাবলাম বাড়িতে এসে এন্ড করে দিই। তো সবাইকে শুভ সরস্বতী পুজো। জানি এটা চলে যাবে আমার শুভ সরস্বতী পুজো বলতে বলতে, বাট তাও ভালো থেকো সবাই। Tata, bye bye.